নমস্কার, আমি Dr.R.N ROY। হাঁটুর ব্যথা নিয়ে ভুগছেন বহু মানুষ। বয়স বাড়লে ব্যথা বাড়ে, তবে এখন কম বয়সেও হাঁটুর ব্যথা নিয়ে ভুগছেন বহু মানুষ। হাঁটুর ব্যথা হলো অস্টিও আর্থারাইটিস, আর এই অস্টিও আর্থারাইটিস হলো এক ধরনের ক্ষয়কারী অস্থিসন্ধির রোগ। এটা একটি বার্ধক্যজনিত রোগ। সবচেয়ে আগে আমরা জেনে নেব হাঁটুর গঠন। এই হাঁটুর গঠনটা আমরা অবশ্যই একবার ভালো করে দেখে নেব এবং হাঁটুর অ্যানাটমি সিস্টেম এটা অবশ্যই জানা দরকার। হাঁটুতে চারটে হাড় থাকে, আরও এর সঙ্গে হাঁটুতে সাইনোভিয়াল ফ্লুইড রয়েছে, লিগামেন্টও রয়েছে, আর্টিকুলার কার্টিলেজও রয়েছে এবং মেনিসকাস রয়েছে, মাসেলও রয়েছে এবং টেন্ডন রয়েছে, রয়েছে নার্ভ। এবার এক একটা অর্গানসের এক এক ধরনের কাজ। এবার জেনে নিই আমরা এই চারটে হাড়ের নামটা, যেটা হাঁটুর উপরে যে হাড়টি থাকে ফিমার, এবং আরেকটি হাড় থাকে হাঁটুর নিচে যেটার নাম টিবিয়া। এই টিবিয়া হাড়টি হাঁটুকে গোড়ালির সাথে যুক্ত করে রাখে। এরপরে রয়েছে ফিবুলা। ফিবুলা হাড়টি টিবিয়ার চেয়ে ছোট এবং সরু হয়ে থাকে। এরপরে আরেকটি রয়েছে প্যাটেলা। এই প্যাটেলা বা হাঁটুর ক্যাপ হাঁটুর জয়েন্টের সামনের দিকে অবস্থিত একটি হাড়। এবার অনেকের ধারণা বা অনেকে বলে থাকেন যে আমার হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে বা ক্ষয়ে গেছে, কিন্তু না, হাঁটুর হাড় বা হাড়ের মধ্যে কখনো ক্ষয় হয় না। যেটা ক্ষয় হয় সেটা হলো আর্টিকুলার কার্টিলেজের ক্ষয় হয় এবং মেনিসকাস পাতলা হয়ে যায়, নার্ভ এক্সপ্রেস হয়ে যায়, মানে বেরিয়ে আসে। এই ধরনের সমস্যা হাঁটুতে হয়ে থাকে এবং আমরা এই হাঁটুর ব্যথাকে বা অস্টিওআর্থারাইটিসকে সাধারণত দুই ধরনে বিভক্ত করে থাকি।
একটি প্রাইমারি অস্টিওআর্থারাইটিস আর একটি সেকেন্ডারি অস্টিও আর্থারাইটিস। এই প্রাইমারি অস্টিওআর্থারাইটিসটা হলো কোনো জ্ঞান কারণ ছাড়া আর্টিকুলার কার্টিলেজ হয়ে যাওয়া, মানে আমি যেটা জানি না কেন আমার এই আর্টিকুলার কার্টিলেজ বা মেনিসকাস হয়ে যাচ্ছে, এটা প্রাইমারি অস্টিওআর্থারাইটিস। আর একটি রয়েছে সেকেন্ডারি অস্টিও আর্থারাইটিস। এই সেকেন্ডারি অস্টিওআর্থারাইটিসটি হলো কোনো জানা কারণ যে আমার এই কারণে আর্টিকুলার কার্টিলেজ হয়ে যাচ্ছে, ঠিক? তাহলে সেকেন্ডারি অস্টিও আর্থারাইটিসের হওয়ার সম্ভাবনা যেটা আমরা জানি, মূলত এইগুলি বিশেষ করে শরীরের যে চর্চার অভাব, এই সমস্যাগুলি দেখা দেয়। তাছাড়া সারা দিন ধরে অফিসের কাজে বা একভাবে বসে থাকা বা ভাঁজ করে রাখা, এইসব কারণে হাঁটুর পেশিগুলো খুব দুর্বল হয়ে পড়ে এবং 30 পেরোতে না পেরোতেই হাঁটুর ব্যথায় অনেকেই কাতর। রোজের জীবনযাপনের কিছু অনিয়ম কারণেই মূলত কাহিল হয়ে পড়ে আমাদের হাঁটু। তার মধ্যে অন্যতম বাইরের কিছু খাওয়া দাওয়ার নিয়ম না মানা এবং বাইরের খাবার খাওয়ার প্রতি প্রচণ্ড ঝোঁক আমাদের এই হাঁটুর ব্যথায় দায়ী। শীতকাল এলেই মাথা চাড়া দিয়ে ওঠে এই অস্টিও আর্থারাইটিস। সুস্থভাবে চলাফেরা করতে খাওয়া দাওয়ায় আনতে হবে বদল। অস্টিও আর্থারাইটিস সাধারণত সময়ের সঙ্গে সঙ্গে আরও বেড়ে যায় এবং এক সময় শারীরিক অক্ষমতায় পৌঁছায়, যেটা আমার কর্ম সেটাও করতে না পারা। অস্টিও আর্থারাইটিস সাধারণত আমাদের কিছু উপসর্গ তীব্রতা নিয়ে আসে এবং ব্যক্তি অনুযায়ী বিভিন্ন ধরনের হয়। যেমন আপনার অস্টিওআর্থারাইটিস হয়েছে বা হয়নি, বা কতটুকু বা অস্টিওআর্থারাইটিস হয়েছে, এর জন্য কিছু পরীক্ষা করার দরকার। তার মধ্যে বিশেষ করে আগেই করতে হবে হাঁটুর একটা এক্স রে। এই এক্স রেতে মোটামুটি আমরা জেনে নিই যে গ্রেড আমরা বুঝতে পারি। এই অস্টিওআর্থারাইটিসে মোটামুটি 4টে গ্রেডে ভাগ করা হয়, গ্রেড 1 থেকে গ্রেড 4। এবং যারা গ্রেড 1-এ তারা মোটামুটি 20 থেকে 25 ভাগ আর্টিকুলার কার্টিলেজ হয়ে গেছে, মানে অস্টিওআর্থারাইটিস হয়েছে। এবং যখন গ্রেড 4-এ যাবে তখন 60 থেকে 75% আর্টিকুলার কার্টিলেজ হয়ে যায়, মানে এটা 4th stage. ঠিক তেমনই আমাদের এক একজনের অগ্রগতি মানে ঠিক হওয়ার আলাদা আলাদা। যেমন ধরুন যার স্টেজ 4, সে কিন্তু বেশি একটা যন্ত্রণা পাচ্ছেন না, বা তার কিন্তু খুব দ্রুত ট্রিটমেন্ট করলেই সেরে যায়। কিন্তু যাদের স্টেজ 2, তাদের তো আরও দ্রুত সারার কথা, কিন্তু না, তার কিন্তু দেরি হতে। সেই জন্য এক একজনের সারার যে অগ্রগতির ভাবটা আলাদা আলাদা। সাধারণ উপসর্গগুলির মধ্যে থাকে হাঁটুর ব্যথা, যা শুরুতে অল্প হয় এবং কাজ করার সাথে সাথে আরও বাড়তে থাকে। হাঁটু আড়ষ্ট হয়ে যায় এবং ফুলে ওঠে বা লাল ভাব হয়ে যায়। এবার দীর্ঘক্ষণ বসে বা বিশ্রাম নেওয়ার পরে ব্যথা করা এবং সময়ের সাথে সাথে ব্যথা আরও বেড়ে যায়। তবে কেন বেড়ে যায়, কি কারণে, এবং আগেই বলেছি সেকেন্ডারি যে অস্টিও আর্থারাইটিস কিছু কারণবশত হয়ে থাকে। কারণগুলো কি কি? অতীতে কখনো আপনি আঘাত পেয়েছেন বা অপারেশন করেছেন বা জন্মগত অথবা পায়ে ত্রুটি। এবার জেনে নিই কিছু আমাদের শরীরে যদি রোগ থাকে, স্কোলিওসিস, রিকেট, হিমোক্রোম্যাটোসিস, কন্ড্রোক্যালসিনোসিস, অ্যাক্রোনোসিস এবং উইলসন ডিজিজ, বাত, সিউগোগাউট, অ্যাক্রোমেগালি, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সংক্রামক arthritis, psoriatic arthritis, haemophilia, package রোগ, এই ধরনের রোগগুলি যদি আমাদের শরীরে থাকে তাহলে অস্টিওআর্থারাইটিস হওয়ার ঝুঁকি। হাঁটুর অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে ঝুঁকির কারণগুলো গাঁটের আঘাত, মানে কোনো জয়েন্টে আঘাত পাওয়া 1 নম্বর। 2 নম্বর পেশা, এমন কোনো পেশা বা এমন কোনো কাজের সঙ্গে আমরা যুক্ত থাকতে হয় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা এবং বারংবার হাঁটু মোড়া। 3 নম্বর পেশির দুর্বলতা অথবা ভারসাম্যহীনতা। সবচেয়ে বড় একটা কারণ ওবিসিটি, মানে মোটাপা, ওজন বেড়ে যাওয়া। 5 নম্বর কারণ স্বাস্থ্য। স্বাস্থ্য বলতে কি? বিপাকজনিত উপসর্গ। এবার আমরা জেনে নিই এই অস্টিওআর্থারাইটিস বা হাঁটুর ব্যথা কাদের বেশি হওয়ার ঝুঁকি থাকে বা বেশি হয়ে থাকে, ছেলে বা মেয়ে, মানে পুরুষ বা মহিলা। বিশেষ করে পুরুষদের চেয়ে মহিলাদের তুলনামূলক বেশি দেখা যায়। মহিলাদের মধ্যে ইস্ট্রোজেন হরমোন নামক একটি হরমোন থাকে, সেটি কমে গেলে এই সমস্যা হয়। বিশেষ করে মেনোপজের পর, মানে মহিলাদের মাসিক বন্ধ হওয়ার পর হাঁটুর ব্যথা বেশি হয়ে থাকে বা অস্টিওআর্থারাইটিস হয়ে থাকে। তবে সবচেয়ে একটা কারণ বয়স এবং জেনেটিক্স একটা ব্যাপার থাকে, এই কারণেও হতে পারে, বা কিছু কিছু জাতি বিশেষ বেশি হয়ে থাকে। কেন হয়? অস্বাস্থ্যকর খাবার খাওয়া, ব্যায়ামের অভাব এবং ওজন বাড়ার কারণ হাঁটুর ব্যথা। ভারতের মতন দেশে একটি প্রধান সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখা গেছে 40 থেকে 45 বছর বয়সেই হাঁটুর সমস্যা শুরু হয়ে যায়। সমীক্ষায় দেখা গেছে বিশ্বের প্রায় 40% মানুষ হাঁটুর ব্যথায় আক্রান্ত। এর মধ্যে প্রায় 70% মানুষ আর্থারাইটিসের মতো রোগের সঙ্গে যুদ্ধ করে চলেছেন। এর মধ্যে 80% মানুষ সহজে হাঁটু ঘোরাতে পারেন না। হাঁটুর সমস্যায় ভোগা 25% মানুষ সহজে তাদের দৈনন্দিন যে কাজকর্ম থাকে সেটাও করতে পারেন না। এই সমস্যা ভারতে এই মুহূর্তে সবচেয়ে গুরুতর। হাঁটুর ব্যথা মূলত ব্যক্তিগত জীবনধারার থেকে শুরু হয়। জীবনধারা এবং খাওয়া দাওয়া স্বাস্থ্যকর না হলে ব্যথা বা এই রোগটি শুরু হয়। এই সমস্যা আরও গুরুতর হতে পারে। হাঁটু পুরো শরীরের ওজন বহন করে, এমন রোগীদের সারিয়ে তোলা উপায় হলো সুস্থ জীবনধারা বজায় রাখা। আমাদের এই যত ওজন শরীরে, সব ওজনটাই আমাদের এই দুটো হাঁটু বহন করে। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার, সঠিক পরিমাণে ক্যালসিয়াম বা শাকসবজি খাওয়া উচিত এবং যেটা একদমই খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে সেটি চর্বিযুক্ত খাবার, চিনি ইত্যাদি না খাওয়া মোটেই উচিত। এবং এমন কিছু খাবার রয়েছে যেটা খেলে মোটা হয়ে যায়, সেই খাবারগুলি একেবারেই খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। এবার চলে আসি কিছু বিধি বা কিছু নিয়মে। যখন প্রচণ্ড যন্ত্রণা বা লাল ভাব বা হাঁটু ফুলে যাওয়া বা আড়ষ্ট হয়ে যাওয়া বা মেলতে পারছেন না বা ভাঁজ করতে পারছেন না বা শক্ত হয়ে গেছে, এই ধরনের সমস্যা হলে একটা কথা মনে রাখবেন, রাইস, রাইস মানে চাল বা ভাত নয়। রাইসের আর কথার অর্থ হলো রেস্ট, মানে বিশ্রাম, বিশ্রাম নিতে হবে। ব্যথা আরও বেশি না হয় এমন কোনো কাজ থেকে এড়িয়ে চলতে হবে আপনার হাঁটু বাঁচিয়ে, এবং নিরাময়ের জন্য প্রয়োজনীয় বিশ্রাম দিন। এবার I for আইস, ফোলা ভাব কমাতে এবং ব্যথা অসাড় করতে প্রতি 2 থেকে 3 ঘন্টা অন্তর 15 থেকে 20 মিনিটের জন্য আক্রান্ত স্থানে বরফ প্রয়োগ করুন। এবং সি ফর কম্প্রেশন, মানে সংকোচন, ফোলা ভাব কমাতে এবং হাঁটু আহত যেখানে রয়েছে হাঁটুর, সেখানে একটি কম্প্রেশন ব্যান্ডেজ ব্যবহার করুন, বেঁধে রাখুন।
এবং ই ফর এলিভেশন মানে উচ্চতা। ফোলা কমাতে আপনার হাঁটু আপনার হৃদয়ের স্তরের উপরে রাখুন, মানে বিছানায় শুয়ে দুটো বালিশ হাঁটুর নিচে দিয়ে পা দুটো হৃৎপিণ্ড থেকে একটু উপরে রাখুন। এবার ব্যথা যন্ত্রণা কমে গেলে কিছু ব্যায়াম করুন। কোয়াড্রিসেপ কিছু এক্সারসাইজ রয়েছে, এই এক্সারসাইজগুলো অবশ্যই করতে হবে। এবং এর সঙ্গে কিছু যোগ ব্যায়ামও রয়েছে, যেমন তুলাসন ও বঙ্গাসন। এর সঙ্গে মর্নিং ওয়ার্ক যেন বন্ধ না হয়। হাঁটুতে ব্যথা, মর্নিং ওয়ার্ক করতে পারছেন না, একভাবে আপনার হাঁটতে হবে না, 10-15 মিনিট হাঁটুন, একটু রেস্ট নিন, ফের 10-15 মিনিট হাঁটুন, রেস্ট নিন। এই করে 2 থেকে 3 কিলোমিটার অবশ্যই হাঁটবেন। যারা সাইকেল চালাতে পারেন অবশ্যই করে কমসে কম আধা ঘন্টা সাইকেল চালাবেন। এবার খাবারের নিষেধ কিছু অবশ্যই মানতে হবে আপনাকে। আচার মানে টক জাতীয় কোনো আচার খাবেন না, সহজে হজম হয় সেই খাবার খান ও রাতে হালকা খাবার খান। বিশেষ করে রাতে ছোলা, ঢ্যাঁড়স, ওল, আলু, কুমড়ো, মূলো, দই এবং রাজমা ভুলেও খাবেন না। এটি পর্যবেক্ষণ করে দেখা গেছে যে মোটা মানুষের মধ্যে ওজন বৃদ্ধির সাথে সাথে বাত রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। বিশেষ করে ওজন ভার বহন জোড়াগুলোই বেশি, যেমন আমাদের হাঁটু। এই ওজন নেওয়া বা বয়ে নেওয়ার জন্য আমাদের হাঁটু বা এই হাঁটুর জয়েন্ট।
এবার মোটামুটি আমরা জেনে নিলাম মোটা ব্যক্তিদের তাদের ওজন নিয়ন্ত্রণ করতে বা কমাতে যথাযথ পদক্ষেপ নেওয়া অবশ্যই জরুরি এবং এর সঙ্গে লক্ষ্য দিতে হবে যে আমার অতিরিক্ত ওজন বাড়ছে না তো, বা কোষ্ঠকাঠিন্য হচ্ছে না তো, বা অস্বাস্থ্যকর বাইরের খাবার যেমন ফাস্ট ফুড, স্পাইসি ফুড খাবার, ভাজা জিনিস খাওয়া, কম পরিমাণ জল খাওয়া, শরীরে ক্যালসিয়ামের অভাব, হাঁটুর ব্যথা থেকে রক্ষা পাওয়া কিছু সহজ উপায়। হাঁটুর ব্যথা কমানো ঘরোয়া কিছু পদ্ধতি বা চিকিৎসা বলছি। গ্লুকোসামিন এবং কন্ড্রাইটিন জাতীয় ওষুধ খেতে পারেন। এগুলি আর্টিকুলার কার্টিলেজের স্বাস্থ্য ফেরাতে সক্ষম হয় এবং যখন আপনি খাবেন এক গাছ মানে একবার মুখে ভাত নেওয়ার পরে কমসে কম 25 থেকে 30 বার এক গাছ ভাত বা রুটি যাই খান না কেন চিবাবেন। এই সাধারণ পদ্ধতিতে অনেক দিনই আপনার মেনে চলতে হবে এবং কিছুদিনেই মধ্যেই হাঁটুর সাইনোভিয়াল ফ্লুইড তৈরি হতে শুরু করবে। সারাদিনে অন্তত 12 গ্লাস বা 3 থেকে 3.5 লিটার জল আপনার খেতে হবে। খেয়াল করবেন কম পরিশ্রমে, খেয়াল করবেন কম পরিমাণে জল খাওয়া হাঁটুতে ব্যথা বাড়িয়ে তোলে এবং খাবারের সাথে সাথে অঙ্কুরিত মেথি গ্রহণ করুন। আর একটা উপায়, 25 গ্রাম অ্যালোভেরার তাজা দানার সাথে একটি বা দুটি গোলমরিচ এবং একটু কালো লবণ মানে বিট লবণ আর জল এক গ্লাসের মধ্যে মিশিয়ে পান করুন। এটি খালি পেটে খান। যদি হাঁটুতে সাইনোভিয়াল ফ্লুইড কমে যায় তবে এই পদ্ধতি মেনে চলে আবার সাইনোভিয়াল ফ্লুইড তৈরি হওয়া শুরু করবে। এবং প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার হাঁটুন। নিয়মিত অনুলোম বিলোম এবং কপালভাতি প্রাণায়াম করুন। অনুলোম বিলোম ধীরে ধীরে এবং কমপক্ষে 100 বার করা অভ্যাস করুন। এতে হাঁটুর ব্যথায় শীঘ্রই ভালো হওয়ার দিকে যাবে। এবং যদি হাঁটুতে প্রচুর যন্ত্রণা হয় বা ফুলে যায় তখন চুন আর হলুদ গরম করে লাগাতে পারেন। এবং এর সঙ্গে আপনি এক গ্লাস দুধের মধ্যে এক চামচ হলুদ দিয়ে সকালবেলা এবং বিকালবেলা খেতে পারেন। হলুদে প্রচুর গুণ রয়েছে এবং আপনার যথাযথ চিকিৎসার প্রয়োজন রয়েছে। একমাত্র আয়ুর্বেদিতে এর সুনিয়ন্ত্রণ চিকিৎসা রয়েছে। এবার ভাবছেন আমার অস্টিও আর্থারাইটিস অমুক ডাক্তার বা অন্য কোনো ডাক্তারবাবু বলে থাকেন যে অপারেট করতে, মানে অপারেশন করতে। হ্যাঁ, আপনি করুন, কিন্তু আপনি জানেন কি এই অপারেশন করে কজনের মধ্যে কজন আগের মতো হাঁটাচলা করতে পারছে? এটা জেনে নিয়ে অপারেশন করবেন। বা আপনার ডাক্তারবাবু যে ডাক্তারবাবু বলেছেন যে অপারেশন করতে, ওনার কাছে একবার জিজ্ঞাসা করুন যে আমি প্রায় এই হাঁটু রিপ্লেসমেন্ট অপারেশন করতে মোটামুটি 3 থেকে 4 লাখ টাকা লাগে, এই এতগুলি টাকা দিয়ে যে আমি অপারেশন করব, আপনি একটু গ্যারান্টি দেবেন তো যে এই অপারেশনের পরে আমি আগের মতন সুস্থ হয়ে হাঁটব?
আপনি জেনে তবেই অপারেশন। আর যদি অপারেশন না করতে চান তাহলে চলে আসুন আয়ুর্বেদিক ট্রিটমেন্ট। এবার আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করতে গেলে ঠিক সঠিক আয়ুর্বেদিক ট্রিটমেন্টের কাছে আসতে হবে। যাই হোক, আজকের মতন আমি এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিও আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর বিশেষ করে আর একটা কথা বলছি, আমার চেম্বারগুলি নিচে দেওয়া রইল, আমাকে দেখাতে গেলে এই নম্বরে নিচে দেওয়া নম্বরগুলি রয়েছে বা চেম্বারের অ্যাড্রেস রয়েছে, অবশ্যই ফোন করে আসবেন। ভালো থাকবেন, নমস্কার।